মুখটা ঢুকিয়ে দিস না আবার।
এই দাঁড়িয়ে কেকটার ওপরে ছবি তুলো। আসতে বাবা, তুমি তো কেক চটকে
সাবাস।
অসহ্যকর।
দেবে গো।
ও ওটাকে এরকম ফুটিয়ে ফুটিয়ে
এখন আমরা এসেছি দেবব্রতীর বাড়িতে। দেবব্রতী রেডি হচ্ছে, এরপরে আমরা বেরোবো। আজকে ওর জন্মদিন উপলক্ষেই এই ব্লগটা। আর দেবব্রতী এখন রেডি হতে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এখন প্ল্যানিং হচ্ছে একটা সারপ্রাইজ birthday প্ল্যান করা হয়েছে, তো ওটা সারপ্রাইজই থাক, আর যা হবে তোমাদের সাথে ব্লগে শেয়ার করব, তো দেখতে থাকো, মজা পাবে। চলো 2 মিনিট বলে 10 মিনিট করছো, কিচ্ছু দরকার নেই।
আমি ফেরত দিচ্ছি।
এই আমাদের আমাদের
আরে দাও না।
আরে দিয়ে দাও, আরে
শুভ জন্মদিন। কি তুমি আবার এই সাইডে ঘুরে আসবে আমার জন্য?
না না, ও বেরোতে বলছে তো।
বাবা,
পজ কর, পজ করে আবার চুপ করে জ্বালিয়ে দেবো।
শুভ জন্মদিন।
আমি উঠে দাঁড়াবো এটা।
না না না, শুভ জন্মদিন।
না উঠে দাঁড়াতে হবে না, এমনি নাও। এবার আনবক্সিং, আনবক্সিং। এই দাঁড়া দাঁড়া, পরে আনবক্সিং হবে, আমারটা আগে দি। এ নে, বেরো না শালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এ ভাই
আচ্ছা ঠিক আছে।
এ নাও, তুমি দাও,
ওর মধ্যে কিছু একটা থাকলে মুখটা লাগবে।
এ নাও ভাই।
এ নাও, শুভ জন্মদিন। এবার আনবক্সিং হোক, আনবক্সিং হোক।
সোমনাথ তো সোমনাথ।
হ্যাঁ, আনবক্সিং, হ্যাঁ ওটা আমার গিফট, আমি
এই চল না।
হ্যাঁ হ্যাঁ, এটা তোর। এ ভাই আসতে।
সেটা আমার তরফ থেকে গিফট।
হ্যাঁ ওটা পরে আনবক্সিং হবে, আগে গিফটগুলো আনবক্সিং হোক।
না, গিফট পরে আনবক্সিং করলে তো
বড়টা থেকে।
না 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 না, ও পছন্দ হওয়া উচিত, একটা জিনিস দেওয়া হয়েছে মন থেকে।
সবই চেঞ্জেবল আছে, মানে পছন্দ না হলে চেঞ্জ হতে পারে।
ও আচ্ছা,
ও আচ্ছা,
ওটা ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা, সাইজে পরে দেখবে, ঠিক আছে? মানে এক্সেল।
এক্সেল।
জানি না কি সেল।
চৈত্র হতে পারে, চৈত্র সেল হতে পারে।
L L L L L L 4LL।
না না, এটা ঠিকই হবে। হ্যাঁ পাগল, তুই দেখ
আচ্ছা দেখা যাক। এখন থোড়ি পড়বে।
না,
আরে যার জিনিস সে বলছে না ঠিক হয়েছে কি বলছে।
ওয়াশরুম গিয়ে।
আরে না,
আরে ঠিক আছে, না হলে ঠিক
না ঠিক আছে,
হ্যাঁ
হবে।
ভালো।
হ্যাঁ, যেহেতু আমাদের তো এরকম
কালারটা ভালো, এটা হয়ে যাবে।
ভালো, না না হয়ে যাবে, হয়ে যাবে,
না না, হয়ে যাবে।
না হয়ে যাবে, হয়ে যাবে,
দেখ দেখ দেখ, তুই চিনিস।
না হয়ে যাবে।
হয়ে যাবে।
দেখিস তো কালারটা,
বাহ সুন্দর,
প্রিন্টটা
thank you, খুব পছন্দ হয়েছে।
Welcome. ওটা প্যান্ট আর কি।
হ্যাঁ বুঝতে পেরেছি।
ভালো পুজোর জামা হয়ে গেল, আলাদাভাবে আর আর্জি নেই।
প্যান্টটা
হ্যাঁ
প্যান্টটা করতে হবে। আরে
কালারটা ভাই, এই কালারের আমি একটা টপ কিনবো করে করে।
পোস্ট করে দাঁড়া।
হ্যাঁ একটু
একটু পরে আমরা যাচ্ছি।
এখানে আর আসবি না মনে হয়।
সোনা গয়না এনেছো নাকি?
হ্যাঁ আমরা গহনা সোনা এনেছি।
এখানে আমার চা খেতে যাই,
আমার কেকেই
পছন্দ হবে কিনা দেখ
আমার বাপের জন্য
তো মুখটা ঢাকা
কালার।
জিজ্ঞেস করতে।
পড়ে গেল।
খুলবো? আদৌ কিছু আছে তো?
আরে হ্যাঁ বাবা,
নাড়িয়ে দেখো যদি বেরিয়ে যায় কিছু। এটা তো দেওয়া যাবে না, সরি।
এটাকে এইসব মনে না না।
নিজের
ও নিচের এ নেই, জায়গা নেই রাখা।
কালারটা দেখ, আমি তো এটাই শুধু ভাবছি, কালারটা ম্যাচিং হয়ে গেছে।
প্রিয়াঙ্কার
ম্যাচিং ম্যাচিং।
প্রিয়াঙ্কার এটার সাথে ম্যাচিং হয়ে গেছে।
শুধু পছন্দ হয়েছে নাকি বল ভাই, এটাই একটা কথা।
না পছন্দ হয়েছে, ভালো হয়েছে।
খুব রেগে গেলে কান থেকে খুলে গলা গেঁথে দেন।
কালারটা একই হয়ে গেছে তাই না?
হ্যাঁ
আমি কেক দিই, আমার পছন্দ হয়েছে তো।
বা আমি এটার সাথেও পরতে পারবো, আমি একটা জামা কিনবো ওটার সাথেও পরতে পারবো।
হ্যাঁ আমি এই এই কেকের প্লাস্টিকের কালারও ম্যাচ করে গেছে।
পছন্দ হয়েছে। প্লাস্টিকটা কি মাথায় পরবো আমি?
না ওরও সাদা আর বেগুনি, আমারও সাদা আর বেগুনি।
এইসব কিছু ঠিক আছে, এইসব কিছু ঠিক আছে। দাদা 60 টাকা দেখলি না?
এটা পুরো দাদার জামার সাথে ম্যাচ করে গেছে। ভালো, সুন্দর হয়েছে।
ভায়োলেট।
না আমি এবার দেখ, আমি সোমনাথকে জিজ্ঞেস করেছি ভাই তুই বসা পছন্দ না পছন্দ না ঝোলা, তো বলেছে ঝোলা।
ঘোরাও ঘোরাও। বাহ
আমার কেকটা আমি দেখাবো না বলো?
হ্যাঁ দেখা না, তোরটা না, মিয়ামরেরটা দেখা।
মানে আমি ওটা গিফট করেছি, সেটা আমি
এই ভাই তুই গেলে এইসব আদিবাসী জিনিস গিফট করবি কেন? মানে এত বারবার বলছিস তুই
আমি তো কোটিপতি।
না ও ভাজ করে
ভালো হয়েছে দুটো জিনিস।
প্যান্টটাও দেখ,
স্পার্কেলটা থাক আর কি হবে।
এটা হচ্ছে প্যান্ট, এটা জামা।
ওয়াও
কালারটা ভালো হয়েছে সত্যি, কালারটা
হ্যাঁ
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং ম্যাচিং।
আমার একটা প্লাজোর অভাব ছিল, প্লাজো হলো। Thank you, thank you.
ভালো হয়েছে, এই কাপড়গুলো ভালো।
হ্যাঁ পুরো কটন
একটা হলুদ রঙের আমি পরি, সেম জিনিস।
দিয়ে তুলছে,
ভাই স্পার্কেল চালাবি না মানলাম, ওটা ভালো করে রাখ।
ওয়াও, কেকটা বড় সুন্দর।
কেকের একটা ছবি তুলে না ম্যাডাম।
খেতেও বেশি সুন্দর খেতে।
জানে
এই ক্যামেরার অপশনটা টিপলে
একটা সাইড করবো, একবার না বহুবার বলেছে তো ফোনে যে এটা ভালো লাগে, এটা ভালো
না এটা আমি একবার ওকে সেন্টার এনে ওর জন্মদিনে করেছি। তোর জন্মদিনে
এটা কি সেকেন্ড?
লাগে।
এই এটা সরিয়ে বেকার জ্যাম জায়গা
এই তো হ্যাঁ ভাই, একটা সাইড করে
আমার তো খাবো না মাগলা সোডা।
একদম খেয়ে নিও, এই যেখানে খুব
না, আমাকে দাও, আমাকে এদিক থেকে দাও।
তোর কেক যদি বেশি হয় ঠিক আছে, যদি বেশি হয়।
এই ক্যামেরা কোয়ালিটিটা বেশ ভালো।
সোমনাথ না বলে আমি লিখে আনবো এই কথাটা।
কি নাম, কি নাম, কি নাম, কি নাম?
হাসি দেখেছি।
দেবো শোনা।
ও
এবার এই কথা ভেঙে ভেঙে বললে কিরকম লাগে বলো তো?
এটা কিন্তু তুমি প্রিয়াঙ্কাকে সোনা বলে ডাকো, এটা প্রিয়াঙ্কার জন্য প্রযোজ্য।
ভাগ্য ভালো ওটা সন্ধি বিচ্ছেদ করিসনি ভাই।
না না, আমি তো সোমনাথ ওইটা তো বলছি এই কথাটা, আমি তো শুধু সোনা বলে ডাকি। ও মা লিখেছে, আমি লোকটাকে, আরে একটা মেয়ে লিখছে বুঝতে পারলে, মেয়েটা বলছে কি নাম লোক, আমি না তুমি করে বলতে মেয়েটা যদি খারাপ পাবে আমি সেটা এই নামটা লেখো, আমি বলতে দেবো সোনা, পাশে আমি এই নামটা
দেবো সোনা।
বলছে না, আমি সেদিনকে ওকে দেবো দেবো কি বলছিলাম একটা কথা, তখন বলছে না না এই দেবো তুমি বলছো বলো, আমি কিন্তু দেবো বলবো না, সোমনাথ রাগ করবে।
লেখো।
আনছে না।
To you
আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো না?
এই দাঁড়া,
হ্যাঁ একবারে।
birthday to Debabati,
গান
না গান চালাতে হবে না, এমনি করো।
happy birthday to
না আমি বক্সটা নিয়ে আসতাম,
কাটবো আমি কি?
you.
ভুলে গেছি।
তোমরা কি রেডি আছো? আমি কাটবো।
আরে ওটা ওটা
তোর হাতে
এই ভাই দে আমাকে
এটা এটা এটা
মুখে মুখে মারবো না, কিন্তু মুখে বাস করে।
না,
আর লাইটও মারবি না, লাইট ভেঙে গেলে কেলাবে।
আরে দাঁড়া কি করছে? হ্যাঁ ভাই কেক ফেক ছিড়িস না,
happy birthday.
দে।
মানে আগে কেক কাটো,
এ কে কে দিও না ব্যানার্জি, কে কে দিও
কাটো, যা করা করে দিয়েছে এখন কাটো।
Happy
মা।
কেকটা নষ্ট
birthday to you, happy birthday to you.
Happy birthday to Debabati, happy birthday to you.
তুই কেকটা কি করছিস?
আর মেরো কেকটা খাবার মামাতি হয়ে যাবে, আমিও জানি। এই তুমি কেকটা হাফ কেটে রেখে দিলা, ভুল কাটো।
তাড়াহুড়োর জন্য কেকটা কেটে কত বড়
ও নিজের হাতে আছে বলে ব্যাকে।
কি ছিল রে কেকটা, কত বড় কেটেছে, আমি
কি ছিল জানি না, বেরিয়ে
আরে ওপরে ফাটলে ফাটলো ফাটলো।
তুলতে পারবো না।
ইস পুরো একদম কেমিক্যাল।
আরে ওটা যেটা মেরে ফাটে।
আরে কিভাবে কাটছিস তুই?
আমি ওর মুখ বাঁচিয়ে দিচ্ছি, তোর মুখে দিইনি কিন্তু।
এ নে নে নে,
আমি তো দেবো যদি সুযোগ পাই।
আরে দাঁড়া,
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
দিও না কেকটা, দিও না কেকটা, কেটে গয়।
মানে সাদা সাদা কালা মিশে গেছে, এক করে ফেনা বেরোবে।
এ নে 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 নে, এ দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ হাত দিও না গো।
সব জায়গায় দেখে দিচ্ছি।
এইটা ইয়ে
Lovely couple, lovely, lovely,
এই বাচ্চা
what a lovely.
খা ভাই, খা, বেশি করে খাওয়া, মোটা।
দাঁড়া,
দাদা থেকে ঘুরো। ঠিক আছে,
এই
দেখে জামাটা নষ্ট।
আরে ওকে খাওয়াও, এ কি অসভ্যতা। আমি
দাও নিজের শস্য আগে।
খানা খানা বন্ধ।
খাওয়াই, খা। এই ওকে বেশি করে খাওয়াবি।
আরে নাও না, নাও না,
নে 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 নে,
না না না, তুমি নাও না একটু।
আরে নাও, দেবো তো বিশ্বজিৎকে।
না ওকে একটু দাও আগে।
ও ভগবান, বিশ্বজিৎ নাও তো।
কানে মানে ঢুকিয়ে দিয়েছে, যা ময়লা ছিল আজকে বেরিয়ে যাচ্ছে।
অল্প কেন, বেশি করে খাও।
ভাই কি নিয়েছিস রে?
কি করলো দেখ না।
হ্যাঁ
দাদা দিয়ে দিয়েছে অলরেডি। আর কি দিবি?
মুখে কি সব ঢুকেছে?
ফাটাও।
নাও হয়েছে।
আরে আমি তোমাকে দেবো বলে বার করলাম, আর দিচ্ছি।
তুই এটাকে হাত থেকে নে রে ভাই।
দাদা দিকে
এটা কিন্তু রিয়েলি বেঁচে গেল।
এই বোকাচোদা।
কি গালাগালি দিচ্ছে।
এ বাবা,
এইগুলো এক্সচেঞ্জ করছে দেখ।
না না।
তা কি জন্মদিনে কি করবে তাহলে?
কি বললো?
কেক কাটতে পারছে আর লাগাতে পারছে।
এই
ব্যাস ব্যাস ব্যাস।
এই, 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 দেবনি।
কি হচ্ছে এটা গো?
এবার টিস্যু নিয়ে
ইস,
এ ভাই ভাই,
নেই মোছার মতো।
ওই ড্রেসিংয়ে গিয়ে ধুতে হবে।
এই শোন না,
না ভাই, মুখে কেউ মাখাবি না ভাই।
হ্যাঁ, মুখে ঢুকে মাখাস না ভাই, তোদের জন্মদিন মানে ওর জন্মদিন, মুখে ঢুকে মাখাস না খালি, তাহলেই হবে।
এই পুরোটা পুরোটা।
আমি তো দেখবো এটা মুছবো কিভাবে?
আর ওখানে মুখ ধোয়ার জায়গা আছে।
তো ফেলেছি।
তারপর কি, খাওয়া দাওয়া আড্ডা সব কিছু তো ব্লগে শেয়ার করা যায় না, তাও যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা যারা আমাদের চেনা পরিচিত আছো কমেন্টে দেবব্রতীকে happy birthday লিখে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা ব্লগে। ততক্ষণ আমরা খাওয়া এনজয় করি আর তোমরা ব্লগটা এনজয় করো। টাটা। কি করতে চাইছো?